হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো সুচরিতাস আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ চলে এসেছি একটা এমন জায়গা, সেটা নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো প্রথমে এখন কিছু জানাচ্ছি না, চলো পুরো ভিডিওটা দেখো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
আর সত্যি কথা বলতে কি, খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু আমাদের এই প্ল্যানটা হয়ে গিয়েছিল। চলো এই রোদের বেলাতে প্রচণ্ড গরমে কোথায় যাচ্ছি।
তোমরা বিশ্বাস করবে না, কলকাতার একদম পাশেই আমরা খুঁজে পেলাম এই রাজবাড়ি।
কলকাতা থেকে প্রায় 4 ঘন্টা দূরত্বে একটা বেশ সুন্দর সময় কাটানোর জায়গা। আর যারা যারা রাজবাড়ির পরিবেশ পেতে চাও, রাজবাড়ির আদলে খাওয়া দাওয়ার সাথে সময় কাটানো অথবা বন্ধুদেরকে নিয়ে চলে আসতেই পারো।
দেওয়া
চলো আস্তে আস্তে তোমাদেরকে পুরোটা ডিটেলসে জানাচ্ছি, কেউ কিন্তু স্কিপ করো না, শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখো। পুরো ডিটেলস তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই আমি দিয়ে হলো এখানকার রাজবাড়ি।
এই দেব।
তাহলে চলো কথা না বাড়িয়ে রাজবাড়িটা পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। কি বন্ধুরা, এইরকম অফবিট পরিবেশের মধ্যে তোমরা কি আসতে চাইছো? তাহলে দেরি না করে ঝটপট করে পরিবারের সাথে বা বন্ধুদেরকে নিয়ে চলে এসো। আর ভেতরে রয়েছে বেশ সুন্দর একখানা রেস্টুরেন্ট। চলো তাহলে কথা না বাড়িয়ে নামটা রেজিস্ট্রেশন করে নিচ্ছি, করে নিই, এবার তাহলে ভেতরে ঢোকা যাক। ভেতরে ঢুকতে না ঢুকতেই কিন্তু বেশ সুন্দর আয়োজন ছিল। আমাদের তিনজনকেই
রাজকীয়ভাবে বরণ করে নিল।
আর আমার কিন্তু ওদের আপ্যায়নটা কিন্তু খুব সুন্দর লেগেছে। এরপরে আমরা সোজা চলে এসেছিলাম আমাদের টেবিলে। আর টেবিলটা দেখেই তোমরা বুঝতে পারছো পুরোটাই কিন্তু সাবেকিয়ানায় ভরপুর। বসতে না বসতেই আমাদের কাছে চলে এসেছে গোলাপের পাপড়ি দিয়ে হাত ধোয়ার ব্যবস্থা, আর সাথে সাথেই আমাদেরকে দিয়ে দিয়েছে welcome drinks. Welcome ড্রিঙ্কসে ছিল আমাদের ব্লু লেগুন।
পাপার সাথে, পাপার সাথে করছি।
লাঞ্চের আগে ওরা প্রত্যেককে আমাদেরকে দিয়েছিল একটা করে ওয়াইপস, ওটা দিয়ে আমাদেরকে হাতটা ভালো করে ক্লিন করে নিতে দিয়েছিল। আমরা এখানে নিয়েছিলাম রাজবাড়ির স্পেশাল ভেজ থালি। এখানে ছিল ভাত, পাঁপড়, স্যালাড, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, আলু পটল চিংড়ি দিয়ে তরকারি, শুক্তো, চাটনি, পায়েস। আর সাথে নিয়েছিলাম, এটা এক্সট্রা করে আমরা নিয়েছিলাম
সর্ষে পাবদা। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে গোলাপ জলে হাত ধুয়ে কাঁসার থালা বাটিতে পরিবেশন। সে একটা রাজকীয় রাজকীয় আমার মধ্যে কিন্তু ফিল হচ্ছে।
খেতে খেতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। সত্যি কথা বলতে কি, খাবারের পরিমাণটা বেশ ভালোই ছিল, আর খাবারগুলো কিন্তু খুব টেস্টিও ছিল। ও হ্যাঁ, এখানে কিন্তু থালিতে কিন্তু তোমরা যদি এক্সট্রা করে ভাত নাও সেটাও দেবে। খাওয়ার সাথে সাথেই চলে এসেছে পান। শুধু কিন্তু পান ছিল না, চলো দেখাই আরও কী কী ছিল। পানের সাথে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু মশলাও ছিল,
পান মৌরি ছিল, জোয়ান ছিল, বড়দানার চিনি ছিল, পাশপাশে যে মশলাটা হয় ওটাও ছিল, আরও একটা মশলা ছিল, ওটার আমি নামটা বলতে পারলাম না।
এবার চলো রাজবাড়ির ভেতরের রেস্টুরেন্টে তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই, কারণ আমাদের প্রচণ্ড খিদে ছিল, এসেই কিন্তু খাওয়ার অর্ডার দিয়ে কিন্তু খেতে বসে গিয়েছিলাম।
এই দেখ কি দিয়ে গেছে, পান দিয়ে গেছে।
আর খুব কম টাইমের মধ্যে কিন্তু আমাদের খাওয়ার অর্ডারগুলো কিন্তু চলে এসেছিলো।
কে খাবে পান?
এবার চলো পানটা খেতে খেতে তোমাদেরকে পুরো হলটার কিন্তু ভিডিও দেখাই। এখানে কিন্তু তোমরা তোমাদের স্পেশাল দিনটা কিন্তু খুব সুন্দরভাবে সেলিব্রেশনও করতে পারো। জন্মদিন বা বিবাহবার্ষিকী যে কোনো অনুষ্ঠানই কিন্তু এখানে কিন্তু করা যায়। আর তার সাথে সাথে কিন্তু ওরা ব্যাকগ্রাউন্ড মিউজিকও কিন্তু খুব সুন্দরভাবে চালিয়ে দেয়।
ও হ্যাঁ, সামনেই তো জামাই ষষ্ঠী। যে সমস্ত জামাইরা বাইরে রয়েছে বা শাশুড়ি মাকে নিয়ে হয়তো একটু ছোট্ট করে ট্রিট দিতে চাইছো, তারা কিন্তু অবশ্যই কিন্তু এখানে চলে আসতে পারো। এইরকম রাজকীয় অ্যাম্বিয়েন্সে বসে তোমরা বাঙালি থালি এনজয় করতে পারো কিন্তু মাত্র 250 টাকা থেকে।
কিন্তু এখানে রেস্টুরেন্ট নেই, আরও কয়েকটা জিনিস রয়েছে, চলো গিয়ে তোমাদেরকে দেখাই। তো বেরিয়ে পড়েছি রাজবাড়ির ভেতর থেকে, দেখা যাক ওদিকে কী আছে। চলো, আমিও ঠিক জানি না, গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, এখানে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছ কটেজ রয়েছে। এই কটেজে কিন্তু তোমরা এসে থাকতেও পারো। যারা দূর থেকে আসবে তারা হয়তো তোমাদের প্ল্যান রয়েছে 2-3 দিন বা একদিনের, তোমরা কিন্তু এখানে স্টে করতেও পারো। আর দেখতেই পেলে, আর এখানে পাশেই রয়েছে একটা বেশ সুন্দর একটা পার্কের মতন গার্ডেনিং রয়েছে। আর এখানে তোমরা বিয়ে বাড়ি বলো, অন্নপ্রাশন বলো, বিভিন্ন কিন্তু ইভেন্টের জন্য কিন্তু এখানে ভাড়া নেওয়া হয়। আর ওদিকে রয়েছে বেশ সুন্দর একটা সুইমিং পুল, যেখানে কিন্তু অলরেডি কিন্তু মানুষজন কিন্তু পুল পার্টি করা শুরু করে দিয়েছে।
কি বন্ধুরা, তোমরাও কি চাইছো তোমাদের মূল্যবান সময় থেকে একটুখানি সময় এসে এখানে কাটানোর পরিবারের সাথে বা বন্ধুদের সাথে?
এবার বলি তোমরা এখানে কিভাবে আসবে।
তো তোমরা কিন্তু চলে আসতেই পারো।
এটা কলকাতা
থেকে মাত্র 4 ঘন্টা দূরত্বে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর নামক জায়গাতে ঠিক বাইপাসের ধারেই রয়েছে।
রয়েছে,
তোমাদের আসতে কিন্তু কোনো অসুবিধে হবে না, যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে।
এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও।
তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কি আর ওয়েট করো না, তাড়াতাড়ি চলে এসো, একবার হলেও কিন্তু রাজবাড়িতে ভিজিট করে যেও। বাই।